নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। কয়েক বছর আগেও আমি লক্ষ্য করেছি যে বিনিয়োগকারীরা তাদের সঞ্চয়ের প্রায় পুরোটাই ব্যাংক এবং পোস্ট অফিসে লগ্নি করতেন, কারণ ব্যাংক এবং পোস্ট অফিস হচ্ছে ভেরি লো রিস্কের জায়গা এবং এখানে রিটার্ন গ্যারান্টিড। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে অনেক বিনিয়োগকারী ব্যাংকে জমানো টাকা তুলে নিয়ে এসে মিউচুয়াল ফান্ডে লগ্নি করছেন। এছাড়া নতুন বিনিয়োগকারীরাও কিন্তু মিউচুয়াল ফান্ডে লগ্নি করছেন। তাহলে ব্যাংকে এখন কি প্রবলেমটা হচ্ছে? কারণ ব্যাংকে টাকা রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে ব্যাংক ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতিকে বিট করতে পারছে না। আজ বাজারে কোনো জিনিসের দাম মনে করুন একশো টাকা, আগামী বছর সেটা একশো পাঁচ থেকে একশো ছ টাকা হবে। এদিকে ব্যাংকের ইন্টারেস্টের হার চার শতাংশ থেকে আট শতাংশ, সাত শতাংশ। ফলে দীর্ঘমেয়াদে টাকা রাখলে অন্তত তিন চার বছর টাকা রাখার পর থেকে দেখা যাবে যে রিয়েল ভ্যালু অফ মানি কিন্তু ব্যাংকে টাকা রাখলে কমে যাচ্ছে। মিউচুয়াল ফান্ডে কী হচ্ছে? মিউচুয়াল ফান্ডে কিন্তু লো রিস্কের জায়গা নয়, এটা কিন্তু মিডিয়াম রিস্কের জায়গা। এখানে রোজই টাকা বাড়ে কমে, ফলে এখানে মন্দা রয়েছে, এখানে কারেকশন রয়েছে, কিন্তু দীর্ঘকালীন টাকা রাখলে দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ডে টাকা অনেক বাড়ে। ফলে আপনি যদি চিন্তা করেন যে মিউচুয়াল ফান্ডে আপনি টাকা জমাবেন এবং এটাই হবে আপনার সঞ্চয়ের জায়গা, সেই চিন্তা করেই আমি আজকে ভিডিওটা সাজাচ্ছি যে দীর্ঘকালীন এখানে টাকা রেখে কিভাবে আপনি টাকা জমাবেন এবং ব্যাংক ছেড়ে এসে এখানে কি ভুল করেছেন, এখানে কত টাকা জমে এবং কি কি পদ্ধতি আপনাকে নিতে হবে এবং মিউচুয়াল ফান্ড কোম্পানি কি উঠে যাবে, এটা একটা বড় প্রশ্ন। সেই বিষয়ে আমি আপনাদের কাছে আজকে পুরোটাই আলোকপাত করব। আমার ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রাখব। এবং আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। দেখতে থাকুন, শুনতে থাকুন আমি এই বিষয়ে কি বলছি। মিউচুয়াল ফান্ডে টাকা জমা করে বিরাট কর্পাস তৈরি করতে গেলে আপনাকে দীর্ঘকালীন মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে টাকা রাখতে হবে। এখানে বাজার সবসময় চড়াই উতরাই, বাজারে সেন্টিমেন্ট রয়েছে, বাজারে কারেকশন রয়েছে। ধরুন আপনি বাজার যখন বুলিশ, মানে বিরাট একটি কারেকশন হয়ে গেছে, তারপর আপনি এখানে ইনভেস্টমেন্ট করলেন, দেখা যাবে যে তিন চার মাসের মধ্যে অনেকটাই টাকা বেড়ে গেল। তার অর্থ এই নয় যে আপনাকে বিশাল রিটার্ন মিউচুয়াল ফান্ড দিয়ে গেল। হয়তো এবছরে দেখা গেল আপনি ফিফটিন পার্সেন্ট রিটার্ন পেলেন, আগামী বছর সেটা কিন্তু ফাইভ পার্সেন্টও হতে পারে। এইভাবে দেখা যায় যে অ্যাভারেজ রিটার্ন একটা থাকে।
তার ফলে যখন আপনি হিসাব করবেন তখন তিন বছর, পাঁচ বছর, দশ বছরের একটি অ্যাভারেজ রিটার্ন নেবেন। মানে দশ বছর মিউচুয়াল ফান্ডে টাকা রাখার পর আপনি বলতে পারেন যে এখানে টুয়েলভ পার্সেন্ট হারে আপনি রিটার্ন পেয়েছেন। এখানে কোনো নির্দিষ্ট গ্যারান্টিড কোনো রিটার্ন নেই। মিউচুয়াল ফান্ডের সব স্কিমেই কিন্তু রিস্ক এবং ভোলাটিলিটি রয়েছে। তবে যদি আপনি লার্জ ক্যাপে বিনিয়োগ করেন, মানে যেখানে দেখা যায় যে বড় বড় কোম্পানির শেয়ারে টাকা বিনিয়োগ করা হয়, সেখানে কিন্তু রিস্ক এবং ভোলাটিলিটি একটু কম, তবে সেখানে রিটার্নও কম। যদি আপনি রিটার্ন বেশি পেতে চান তাহলে আপনাকে দীর্ঘকালীন সময়ে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে টাকা রাখতে হবে। সেখানে কিন্তু রিস্ক এবং ভোলাটিলিটি বেশি, কিন্তু রিটার্নও কিন্তু বেশি। এবার বলি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীরা টাকা জমাতেই পারছেন না, তার দুটি কারণ। একটি হচ্ছে বিনিয়োগকারীদের মনে প্যানিক আসা, আরেকটি হচ্ছে যে যতটুকু তিনি আশা করেছিলেন তার থেকে বেশি বিনিয়োগকারী টাকা পেয়েছেন, এবং সেটা একটি পাঁচ বছরের যদি হিসাব দিই তাতে সেটা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে পাঁচ বছরের বেশি মাত্র তিন শতাংশ বিনিয়োগকারী তারা মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে পেরেছেন লামসামে। এসআইপির ক্ষেত্রে সেই সময়টা আরও কম, মাত্র তিরিশ মাসের মধ্যে দেখা যাচ্ছে যে এসআইপির বিনিয়োগকারীরা তারা এসআইপিটা ভেঙে দিচ্ছেন। ফলে আমরা যে পঁচিশ বছরের হিসাব দিচ্ছি যে পঁচিশ বছর বাদে একটা নির্দিষ্ট কর্পাসকে দাঁড়াবে, সেটা কিন্তু অধিকাংশ বিনিয়োগকারীর ক্ষেত্রেই ঘটছে না। ফলে মিউচুয়াল ফান্ডে টাকা জমাতে গেলে এবং বিশাল অঙ্কের টাকা, যেমন কোটি কোটি টাকা যে হদিশ দেওয়া হচ্ছে মিউচুয়াল ফান্ডে টাকা জমা করলে পাওয়া যাবে, সেটা তখনই সম্ভব যখন আপনার কাছে বিভিন্ন ফিনান্সিয়াল গোলস থাকবে। একটি গোল নয়, একটি স্বল্পকালীন গোল হতে পারে ছেলে মেয়ের পড়াশুনোর খরচা, বাড়ি কেনা, গাড়ি কেনা। আরেকটি আপনাকে দীর্ঘকালীন একটি ফিনান্সিয়াল গোল থাকতে হবে, সেটি হচ্ছে রিটায়ারমেন্ট গোল, বা আপনার যখন ষাট বছর বয়স হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে ভাবতে হবে। এক্ষেত্রে কোনো এমোশনের জায়গা নেই, কারণ মার্কেটে যেমন সেন্টিমেন্ট রয়েছে, বিনিয়োগকারীদের মনে কিন্তু ঠিক তেমনি কিন্তু এমোশন রয়েছে। টাইম টু টাইম বিভিন্ন নিউজ চ্যানেল দেখতে হবে এবং বিভিন্ন নিউজগুলো দেখতে হবে। এছাড়া মনে যে প্রশ্ন জাগবে সেগুলো গুগলসের মধ্যে গিয়ে স্টাডি করতে হবে, গুগলসে টাইপ করে দেখুন। এছাড়া আপনাকে বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিতে হবে টাইম টু টাইম। দীর্ঘমেয়াদী টাকা রাখার অর্থ এই নয় যে আপনাকে একটি নির্দিষ্ট টাকা রেখে আপনাকে ঘুমিয়ে পড়তে হবে। আপনাকে টাইম টু টাইম তার জন্য ক্যালকুলেশন করতে হবে এবং সেইভাবে যদি আপনি ক্যালকুলেশন করে যেতে পারবেন পারেন তবেই দেখবেন যে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আপনার বাড়বে।
নতুন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীদের বলি যে আপনারা মিউচুয়াল ফান্ডের একটু ওল্ড স্কিমে বিনিয়োগ করুন, কারণ ওল্ড স্কিমে বিনিয়োগ করলে সুবিধা পাবেন যে পাস্ট পারফরমেন্সটা বুঝতে পারবেন। এমন নয় যে ফিউচার পারফরমেন্স খুবই ভালো হবে, যেমন দেখলেন আপনি পাস্ট পারফরমেন্স, তা নাও হতে পারে। আজকে যে ক্যাটাগরিতে এক নম্বর র্যাঙ্কে আছে যে মিউচুয়াল ফান্ডের স্কিমটি, সেটা দেখা গেল যে সেটা হয়তো ছ মাস বাদেই সেটা বটম পয়েন্টে চলে গেল। অতএব এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের কোনো স্কিমে টাকা রেখে ভয় পেলে চলবে না। আমি এর আগের ভিডিওতে বলেছি যে এক বছর অন্তত স্কিমে বিনিয়োগ করার পর আপনাকে ওয়েট করতে হবে, কারণ এক বছরের মধ্যে বিভিন্ন ইনসিডেন্টাল চার্জেস থাকে। যেমন ধরুন সেক্ষেত্রে বিভিন্ন short term capital gain tax থাকতে পারে, তারপর এক্সিট লোড থাকতে পারে। এগুলোর জন্য আপনার অনেকটা টাকাই কিন্তু কাটা যেতে পারে যদি আপনি এক বছর আগে টাকা তুলে নেন। তাহলে আপনি এক বছর বাদে আপনি আপনার পোর্টফোলিওটা দেখুন এবং ওই স্কিমটাকে দেখুন যে বেঞ্চমার্ক থেকে আপনার পোর্টফোলিওর বিভিন্ন স্কিমে আপনি বেশি রিটার্ন পাচ্ছেন কি না। আর ফিউচারে যদি দেখা যায় যে দাম কিছুটা কমেও গেল অথচ পাস্ট পারফরমেন্স ভালো ছিল, একটু ওয়েট করুন, দাম আবার বাড়ার সম্ভাবনা থাকে। এরকম অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে আগের বছর হয়তো অনেকটা বেশি রিটার্ন দিয়েছে। ফর এক্সাম্পল আমি পিএসইউ ফান্ডের ক্ষেত্রে বলছি, ডিফেন্স ফান্ডের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু দু হাজার তেইশ সালে অন্তত খুব ভালো পারফরমেন্স দিয়েছিল, একশো পার্সেন্টের বেশি পারফরমেন্স দিয়েছিল, ডবলের ওপর তার নেট অ্যাসেট ভ্যালু বেড়ে গিয়েছিল দাম, কিন্তু পরবর্তীকালে ভালো কাজ করতে পারেনি। কিন্তু যেহেতু সেক্টর ফান্ডে রয়েছে ডিফেন্স ফান্ড, তাই যুদ্ধের আবহাওয়া পরিস্থিতিতে এই ফান্ডের দাম কিন্তু এখন অনেকটাই বেড়েছে, কিন্তু মাঝে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গিয়েছিল। ফলে আপনারা ফান্ডে টাকা বিনিয়োগ করার পরে যদি দাম কমে যায় কোনো সময় কিন্তু প্যানিক করবেন না, এ কথাটা আমি বারবারই বলি। অতএব এই ক্ষেত্রে আপনাকে ডিসিপ্লিনড ওয়েতে বাজারে প্রবেশ করতে হবে এবং ডিসিপ্লিনড ওয়েতে বাজারে টিকে থাকতে হবে। এবং আপনার যে কিছু কিছু এডিশনাল যে আপনার সারপ্লাস হবে, সঞ্চয় হবে, সেটাকে সবসময় আপনাকে মিউচুয়াল ফান্ডের যে লামসাম বা এসআইপি স্কিমগুলোতে টাকা বিনিয়োগ করতে হবে। কারণ সুবিধা হচ্ছে যদি আপনার পরবর্তীকালে কোনো সময় টাকা দরকার পড়ে বা হয়তো কোনো ইমার্জেন্সি পারপাসে টাকা দরকার পড়লো, তাহলে আপনি এসআইপি থেকেও কিছু টাকা তুলে নিতে পারেন, লামসাম থেকেও আপনি টাকা তুলে নিতে পারেন। এবং লামসামের ক্ষেত্রে একটি বড় সুযোগ আছে যে পরে আপনি এডিশনাল পারচেজও করতে পারেন এবং তার মিনিমাম হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে এক হাজার টাকা। আপনি আপনার হাতে এক হাজার টাকা হাতে এলে আপনি যদি আগে কোনো লামসামে কোনো মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করে থাকেন, সেখানে কিন্তু টাকা বিনিয়োগও করতে পারেন। এবার আমার চ্যানেলের বিভিন্ন সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্সরা যে কমেন্টগুলো করেছেন, আমি তার থেকে দু একটি বেছে নিয়ে আলোচনা করছি।
দু একজন বলেছেন যে মিউচুয়াল ফান্ড কোম্পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? দেখুন, মিউচুয়াল ফান্ড বন্ধ হয়ে যাবে, কোম্পানি বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু ঠিক নয়। কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছে কিন্তু আপনি যে টাকা বিনিয়োগ করছেন সেটা থাকে না, সেটা থাকে আলাদাভাবে যে ট্রাস্টি কাস্টোডিয়ান থাকে তাদের কাছে থাকে। মিউচুয়াল ফান্ড কোম্পানি যখন বিনিয়োগ করেন বিভিন্ন কোম্পানির শেয়ারে, তখন শেয়ার শেয়ারগুলো পারচেস হয়ে যাওয়ার পর সেগুলো কিন্তু কাস্টোডিয়ানের কাছে চলে আসে। এবার বিভিন্ন কারণে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের স্কিমের দাম কমে যেতে পারে, হঠাৎ হয়তো অনেক রিডিমশন হয়ে যেতে পারে। যেমন করোনার পরবর্তীকালে দেখা গেছে যে Franklin company, Franklin Templeton company ছটি স্কিম বন্ধ করে দিতে হয়েছিল, কারণ প্রচুর সেক্ষেত্রে রিডিমশন হয়ে যাচ্ছিল। এরকম হতে পারে অনেক সময় হয়তো মিউচুয়াল মিউচুয়াল ফান্ড কোম্পানি ভালো তার স্কিমগুলোতে চালাতে পারছে না, বা অনেক সময় মিউচুয়াল ফান্ড কোম্পানিকে স্ক্যাম হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ড কোম্পানির যে স্কিমগুলোতে নেট অ্যাসেট ভ্যালুর দাম কমেও যেতে পারে। যাই হোক, এই ক্ষেত্রে দেখা গেছে যে মিউচুয়াল ফান্ড কোম্পানি যখন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে তখন সেটা আরেকটি কোম্পানি সেটাকে টেক ওভার করে নিয়েছে, মার্জ হয়ে গেছে। এইভাবে আমরা দেখতে পেয়েছি আইডিএফসি যে মিউচুয়াল ফান্ড কোম্পানি ছিল সেটা বন্ধন মিউচুয়াল ফান্ড কোম্পানির সঙ্গে মার্জ হয়েছে। রিলায়েন্স কোম্পানি সেটা দেখা গেছে নিপ্পন ইন্ডিয়ার সঙ্গে মার্জ হয়েছে। এরকম বাজারে দেখা যাবে অনেক মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, তারা কিন্তু অপর কোম্পানির সঙ্গে মার্জ হয়ে যায়। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেমন ব্যাংকিং সেক্টরটা রেগুলেট করেন, ঠিক সেইভাবে SEBI, Securities Exchange Board of India, তারা কিন্তু ক্যাপিটাল মার্কেটটাকে দেখাশোনা করেন, ফিনান্সিয়াল মার্কেটসটাকে তারা দেখেন। সেই ক্ষেত্রে তারা হচ্ছে রেগুলেটর। অতএব মিউচুয়াল ফান্ড কোম্পানি কিন্তু ভেঙে যেতে পারবে না। সেক্ষেত্রে মার্জ হবে, হয়তো দেখা যাবে যে তাৎক্ষণিকভাবে আপনি কিছু ন্যাব কম ফেলে কম পেলেন, সেটা হতে পারে। অনেক সময় মার্জারের ফলে দেখা গেল যে আপনার নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই বেড়ে গেল। অতএব এখানে কোনো ভয়ের ব্যাপার নেই, মিউচুয়াল ফান্ড কোম্পানি কোনো সময় বন্ধ হবে না, হয়তো মার্জ হয়ে যেতে পারে, এটা মনে মনে রাখবেন। আমার চ্যানেলের একজন ভিউয়ার কমেন্টে জানতে চেয়েছেন যে মিউচুয়াল ফান্ডে কত টাকা বাড়ে। তা আমি চিন্তা করলাম যে কত টাকা বাড়ে এইভাবে তো ঠিকভাবে বলা যাবে না, কোনো স্কিম ধরে বলি। তা আমি আপনাদের একটি স্কিমই বলি, এটা প্রমোশন নয়, কিন্তু দেখা গেছে যে এইচডিএফসি ফ্লেক্সিক্যাপ ফান্ড, যেটা উনিশশো পঁচানব্বই সনের ফান্ড, মানে আজকে তিরিশ বছর হলো, সেক্ষেত্রে এনএফওর দাম ছিল হচ্ছে দশ টাকা। তা কেউ যদি উনিশশো পঁচানব্বই সালে দশ টাকার এনএফওতে এক লাখ টাকা বিনিয়োগ করতেন, তাহলে আজকে তিনি পেতেন দু কোটি টাকার বেশি। আজকে তার নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাব হয়েছে দু হাজার সাত টাকা। তাহলে দশ টাকা ছিল হচ্ছে N F O nineteen ninety five, তিরিশ বছর আগে, তিরিশ বছরে কেউ যদি এক লক্ষ টাকা রাখতেন এনএফওতে, তাহলে আজকে তিরিশ বছর বাদে তার দাম হতো দু কোটি টাকারও বেশি। তো এটা একটা জাস্ট আমি উদাহরণ দিলাম, এটা একটি ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এছাড়া দেখা যাবে হয়তো স্মল ক্যাপে আরও অনেক বেশি বাড়ে। যাই হোক, আজকে আমার বলার বিষয় ছিল যে ব্যাংক থেকে অনেকেই টাকা তুলে নিয়ে এসে মিউচুয়াল ফান্ডে টাকা রাখছেন, তো সেই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে টাকা রাখা এটা কি ঠিক হচ্ছে? কারণ এটা তো লো রিস্কের জায়গা নয়, এটা হচ্ছে মিডিয়াম রিস্কের জায়গা। তা আমি বলবো as a mutual fund distributor অবশ্যই ঠিক। এখানে দীর্ঘমেয়াদী টাকা রাখতে হবে ফিনান্সিয়াল গোলকে সামনে রেখে, এটাই আমার বলার। যাই হোক, আমি আশা করছি যে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমি আরও আশা করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে দিন। আমি দু একদিনের মধ্যে আরেকটি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।